সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই এই শীতের সকালে উষ্ণ শুভেচ্ছা। আজ শুক্রবার, সাপ্তাহিক বন্ধের দিন। বিশেষ করে বেশিরভাগ মানুষ আজ এই তীব্র শীতে ঘরেই আছেন। তাও আবার এই সাত সকালে খুব একটা প্রয়োজন না হলে বের হওয়ার কোনো কথাই নেই। তবে আমাদের মতো কিছু খেটে খাওয়া মানুষ, যাদের বের না হলেই নয়, যাদের কাজ করে খেতে হয়, প্রতিদিনের রুটি রুজি প্রতিদিন জোগাড় করতে হয়, তারা ঠিকই কাজে বেরিয়েছেন। এখনও দোকানপাট খোলেনি, রাস্তাঘাট ফাঁকা। কিছু মানুষ এক কোনায়, রাস্তার এক কোনায় আগুন জ্বালিয়েছেন একটু উষ্ণ তাপ নেয়ার জন্য আগুন জ্বালিয়েছেন। এবং এভাবেই সকালবেলা একটু উষ্ণতা পাওয়ার জন্য, এই শীতের প্রকোপ থেকে একটু আরাম পাওয়ার জন্য আগুন জ্বালানো হয়েছে। জায়গাটি কাঁঠাল বাগান। আমি এই মুহূর্তে কাঁঠাল বাগানের একটি গলির কাছে তাদের সাথে উষ্ণতাপ নিচ্ছি এবং এই কুয়াশা ভরা সকালে শীতের যে আবহাওয়া, সেই আবহাওয়ার যে একটা কষ্ট আছে, এবং এক কথায় শুধু যে কষ্ট তাই নয়, কিছুটা আনন্দ আছে, অনুভূতি আছে। কারণ এতটা ঠান্ডা যদি আমি বের না হতাম হয়তো বুঝতামই না। যাই হোক, সবাইকে জানাই শুভ সকাল।